আজকের ভিডিওতে থাকছে দ্বিতীয় ধাপের প্যানেল এর রেজাল্ট কবে দিতে পারে তার উপরে। দ্বিতীয় ধাপের এখন ধরেই চূড়ান্ত নিয়োগই হয়নি, নিয়োগ হবে জেলা অফিসে বিশে জুন দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের দ্বিতীয় ধাপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় যারা টিকেছেন তারা প্রত্যেকে বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে যার যার জেলা শিক্ষা অফিসে যাবেন নিয়োগ হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজাদি এবং নিয়োগপত্র সাথে নিয়ে। যদি অনুপস্থিত থাকেন আপনার নিয়োগ আদেশ বাতিল হবে, পরবর্তীতে আপনি আর চাকরিটি করতে পারবেন না। অর্থাৎ বিশ তারিখে বিশে জুন আপনাকে আপনাদেরকে জেলা শিক্ষা অফিসে যেতে হবে। নেক্সট হলো পদাঙ্কিত কর্মস্থলে যোগদানের নিমিত্তে চব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে অপরাহ্নে অর্থাৎ বিকেলে জেলা প্রাথমিক শিক্ষা অফিস হতে আপনাদেরকে মুক্ত করে দেবে এবং পঁচিশে জুন পঁচিশে জুন যার যার কর্মস্থলে যোগ দিতে হবে, অর্থাৎ যার যেই জায়গায় পোস্টিং পড়বে পঁচিশে জুন সেইখানে তাদের উপস্থিত থাকতে হবে। অর্থাৎ এখন পর্যন্ত চূড়ান্ত নিয়োগই সম্পূর্ণ হয়নি, প্যানেল কোথা থেকে আসবে? চূড়ান্তভাবে নিয়োগ দেওয়ার হওয়ার পরে তারপর বোঝা যাবে কী পরিমাণ খালি আছে, সেই প্রেক্ষিতে প্যানেলের রেজাল্ট দিবে। সো আরেকটু সময় লাগবে, খুব তাড়াতাড়ি প্যানেলের রেজাল্ট পাওয়া যাবে নিয়োগের পরপরই।